এই রানীনগরে অধীর চৌধুরীকে হেনস্থা করা হলো না কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। এই রানীনগরে অধীর চৌধুরীকে হেনস্থা করা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। এই জবাব, জবাব, জবাব চাই। জবাব তোমায় দিতে হবে। এই ভিন রাজ্যে বাঙালি শ্রমিকদের উপর অত্যাচার হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও।
আজকে আপনারা জানেন, গত পরশুদিন আমাদের নেতা, জননেতা শ্রী অধীর রঞ্জন চৌধুরী মহাশয়, যিনি ভারতবর্ষের কংগ্রেস দলের ওয়ার্কিং কমিটির সদস্য, উনি নির্বাচনী কর্মসূচি করতে গিয়েছিলেন রানীনগর 1 নম্বর ব্লকে। সেখানে তৃণমূলের কিছু চামচা এসে আমাদের নেতাকে হেনস্থা করার চেষ্টা করেছিল, আপনারা দেখেছেন। এই তারই প্রতিবাদে আমাদের এই মিছিল। এবং পাশাপাশি আপনারা দেখছেন যে ভারতবর্ষের বুকে বিভিন্ন রাজ্য, যেগুলো বিশেষ করে বিজেপি শাসিত রাজ্য, সেই সমস্ত রাজ্যতে বাঙালি যে সমস্ত শ্রমিক আছে, সেই সব শ্রমিকদের ওপর অত্যাচার আক্রমণ আনা হচ্ছে। তো একদিকে আমাদের নেতা, যাদের নেতৃত্বে মুর্শিদাবাদ জেলা আমরা কংগ্রেস দলটা করি, সেই নেতাকে অপমান অপদস্থ করা মানে এই তৃণমূল ভেবেছে হয়তো যে তাকে আমরা হেনস্থা করবো আর কংগ্রেস কর্মীরা বসে থাকবে, যুব কংগ্রেস কর্মীরা বসে থাকবে, এটা কখনোই হতে পারে না। তাই এই সমস্ত সবকিছুর প্রতিবাদে আমরা যুব কংগ্রেস আজকে বিক্ষোভ মিছিল দেখাচ্ছি।
Bangla Today Now.